আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনার দর্জি কাজকে আরও সহজ ও সাবলীল করতে আমরা আপনাদের মাঝে কিছু মাস্টার স্কেল নিয়ে এসেছি, যা দিয়ে আপনি খুব সহজেই শেপ দিতে পারবেন খুব সহজেই। তো আমার হাতে যে স্কেলটি দেখছেন, হালকা শেপগুলো এই স্কেল দিয়ে খুব সহজেই দিতে পারবেন। এরপর অনেক লম্বা লম্বা যে টানগুলো দিতে হয়, এগুলো আপনি এই স্কেল দিয়ে দিতে পারবেন। তো এই স্কেল আমাদের মোট চল্লিশ ইঞ্চি লম্বা আছে এবং পাশে আছে আড়াই ইঞ্চি চওড়া এবং স্কেলটি অনেক মোটা এবং হেভি। এরপর একটি কাঠের স্কেল। আমাদের ছাঁচের যে স্কেলগুলো, এগুলোর শেপটা একটু আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে, এই কারণে আমি এখানে কাঠের স্কেল যোগ করেছি। তো কাঠের স্কেলটা আমাদের শেপটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা এই কাঠের স্কেলও এক পিস পেয়ে যাবেন। পর কার্ভ স্কেল বা মাস্টার স্কেল, এই স্কেল দিয়ে আপনি গাঢ় গাঢ় যে শেপগুলো আছে, যেমন আর্মহোলের শেপ, গলার ডিজাইনের শেপ করতে পারবেন। তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই চার পিস স্কেল পেয়ে যাবেন। স্কেলগুলো সংগ্রহ করতে অর্ডার করুন এখনই।